নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বানাবো তালের লুচি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে তালের লুচিটা খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এই জন্য দেখুন, আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি এবং কিছু কালো জিরে দিয়ে দিয়েছি আটার মধ্যে। এবার আমি আটাটার সাথে কালো জিরেটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এই যে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল। তালের পালটা আমি আগেই বের করে রেখেছিলাম এবং ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে আমি তালের পালটা রেখে দিয়েছিলাম। এবার দেখুন, খুব ভালোভাবে করে আমি কিন্তু মেখে নিচ্ছি তালের পালটাকে দিয়ে। তালের পালটাকে দিয়ে খুব ভালোভাবে করে চেপে চেপে মেখে নিয়ে তারপরে কিন্তু জল অ্যাড করতে হবে বন্ধুরা। আপনারা প্রথমে জল অ্যাড করবেন না, নাহলে কিন্তু লুচিগুলো ভালো হবে না, একদম প্যাঁচ প্যাঁচ করবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু এই যে তালের লুচিটা বানাবেন, এটা কিন্তু এই যে আটার ডোটা একটু শক্ত করে মাখবেন, মানে সাধারণ যেরকম লুচি বানান একটু নরম করে মেখে নেন, সেটা আরেকটু টাইট করে মাখবেন, না হলে কিন্তু তালের লুচিগুলো প্যাঁচ প্যাঁচ করতে পারে। এই যে দেখুন, আমি এই পর্যায়ে ডোটা বানিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম অফ ক্যামেরা। ঢাকাটা খুলে নিয়ে আমি এই যে চাটুর মধ্যে তুলে নিয়ে খুব ভালোভাবে করে আমি মেখে নিচ্ছি। চাকির মধ্যে আমি খুব ভালোভাবে করে এই যে মেখে নিচ্ছি আবারও। এই পর্যায়ে আমার মাখা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে থেকে লেচি কেটে নেব। বন্ধুরা, আপনাদেরকে জানাই শুভ জন্মাষ্টমী। আপনারা সবাই খুব ভালো থাকবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু খুব চেপে চেপে ভালোভাবে করে আমি করে নিচ্ছি। এই যে দেখুন, গোল গোল শেপ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও একটা লেচি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা, আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি করে আপনাদেরকে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেলে নেব।
এই যে আমি চাকি বেলা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি তেল মেখে নিচ্ছি। দুটোর মধ্যেই তেল মেখে নিলে না লেগে যাবে না, শুধু চাকিটার মধ্যে মেখে নিলে কিন্তু এই যে বেলনাটার মধ্যে লেগে যেতে পারে, তার জন্য আমি দুটোতেই তেল মেখে নিয়েছি। এবং একটা আমি লেচি নিয়ে এই যে আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে চেপে চেপে এই যে বেলছি, দেখুন কত সুন্দর বেলা হচ্ছে। দেখুন বন্ধুরা, আটাটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়েছিল, তাই জন্য এত সুন্দরভাবে বেলা হচ্ছে। দেখুন এই যে বন্ধুরা, আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য। এই যে আমার একটা লুচি বেলা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লুচিটা বেলা হয়ে গেছে। আমি আবারও একটা বেলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার দুদিন ভিডিও আপলোড করা হয়নি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য সরি। এই যে দেখুন, আমি আরও একটা লুচি বেলে নিচ্ছি। আমি কিন্তু গোল গোল করে সবগুলো লুচি বেলে নেবো। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দেবো, সবগুলো বেলে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। আমি কিন্তু জাস্ট দুটোই বেলে দেখাচ্ছি, সবগুলো বেলে দেখানো তো সম্ভব নয়, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই যে আমার বেলা হয়ে গেছে, দেখুন কাছে থেকে কত সুন্দর দেখতে লাগছে। এই যে সবগুলো লুচি আমার বেলা হয়ে গেছে, কুলোর মধ্যে একদম এক কুলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। কালো জিরেটা দেওয়ার জন্য খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। কালো জিরে দিলে গন্ধটা খুবই সুন্দর বেরোয়। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। এই যে তেলটা আমি খুব ভালোভাবে করে গরম করে নিয়ে একটা করে লুচি ছেড়ে দিচ্ছি। দেখবেন বন্ধুরা, লুচিগুলো আমার কত সুন্দর ফুলকো ফুলকো হবে। দেখুন একটা লুচি আমার পুরো একদম বলের মতো ফুলে উঠে পড়েছে। আমি কিন্তু খুব সুন্দরভাবে আটাটা মেখে নিয়েছিলাম, এই জন্য লুচিগুলো আমার এত সুন্দর হচ্ছে।
এই যে বন্ধুরা দেখুন। বন্ধুরা, আমি কিন্তু তালের পালটা গরম করার সময় নুন দিয়ে রেখেছিলাম, তাই জন্য কিন্তু আমি এই যে আটাটা মাখার সময় লবণ দিইনি। তো আপনারা যদি তালের পাল যদি একদম টাটকা দেন তাহলে কিন্তু এক চিমটে নুন দিয়ে দেবেন আটার মধ্যে, শুকনো আটার মধ্যে দিয়ে দেবেন নুনটা। দেখুন আমার এক ব্যাচ লুচি ভাজা হয়ে গেছে, আমি আবারও এক ব্যাচ ভেজে নেব। এই যে আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি লুচিগুলোকে, দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলছে আমার সবগুলো লুচি। আমি ভেজে নিচ্ছি খুব ভালোভাবে করে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, কারণ কেউ যদি আমার ভিডিওতে কমেন্টস করে আমার খুবই ভালো লাগে। কারণ আমি এই চ্যানেলটিতে খুব নতুন খুলেছি, আমি এই প্রথম প্রথম এই ভিডিও আপলোড করছি, তাই জন্য কেউ যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, টাটা।